শিখি_একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটি আমরা শুরু করব অষ্টম শ্রেণীর ২০২৫ সালের নতুন বইয়ের গণিত বিষয়টি থেকে। আর এই ক্লাসটিতে আমরা আলোচনা করব গণিত বইয়ের প্রথম অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়টির নাম হলো প্যাটার্ন। শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা দেখে নেই এই অধ্যায়টির শেষে আমরা কি কি শিখতে পারবো। আমরা এই অধ্যায়টি শেষে প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবো, রৈখিক প্যাটার্ন লিখতেও বর্ণনা করতে পারবো, বিভিন্ন ধরনের জ্যামিতিক প্যাটার্ন লিখতেও বর্ণনা করতে পারবো, আরোপিত শর্তানুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতেও বর্ণনা করতে পারবো, রৈখিক প্যাটার্নকে চলকের মাধ্যমে বীজগাণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবো এবং সবশেষ রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবো। শিক্ষার্থীরা, এবার চলো আমরা প্যাটার্ন সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নিই। নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশের টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো হয়েছে, আর সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। শিক্ষার্থীরা, আমরা যদি এই দুটি চিত্র লক্ষ্য করি, আমরা এই প্রথম চিত্রে দেখতে পাচ্ছি কিছু টাইলসকে আড়াআড়ি এবং লম্বালম্বিভাবে সাজানো হয়েছে, আর এই আড়াআড়ি এবং লম্বালম্বি টাইলসগুলোই একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আর এই দ্বিতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি প্রতি লাইনে একটি করে বর্গ সংখ্যা বেড়ে ত্রিভুজ আকৃতির একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা ত্রিভুজ আকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান। তার মানে এখানে প্রতি লাইনের শুরুতে এবং শেষে এক থাকবে। এখানে এক দিয়ে শুরু হয়েছে, এরপর দ্বিতীয় লাইনের প্রথমে এবং শেষে এক রয়েছে, তৃতীয় লাইনেও প্রথমে এবং শেষে এক রয়েছে, আর মাঝখানের সংখ্যাটি উপরের দুটি সংখ্যার যোগফলের সমান। এরপর একইভাবে চতুর্থ লাইনের শুরুতে এবং শেষেও এক রয়েছে, আর 2 এবং 1-এর যোগফল 3, একইভাবে এই 2 এবং 1-এর যোগফলও 3। শেষের লাইনের প্রথমে এবং শেষেও এক রয়েছে, আর 3 এবং 1-এর যোগফল 4, একইভাবে এই 3 এবং 1-এর যোগফলও 4, আর মাঝের দুটি 3-এর যোগফল হলো 6। এভাবে করে দ্বিতীয় চিত্রেও আমরা একটি প্যাটার্ন লক্ষ্য করছি। তার মানে যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আবার লক্ষ্য করি, এখানে এই সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো 1 থেকে শুরু করে প্রতিবার 3 যোগ করতে হবে। শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা যদি এই প্রথম 1-এর সাথে 3 যোগ করি তাহলে পাবো 4। একইভাবে 4-এর সাথে 3 যোগ করলে 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, আর 10-এর সাথে 3 যোগ করলে 13। এভাবে করে আমরা প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি বের করতে চাইলে 13-র সাথে 3 যোগ করলে পাবো 16।
এরপর অন্য একটি উদাহরণ 2, 4, 8, 16 এবং 32। এখানে প্রতিবার দ্বিগুণ হচ্ছে, যেমন 2-এর দ্বিগুণ হলো 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16 আর 16-এর দ্বিগুণ 32। এই প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি হবে 32-এর দ্বিগুণ 64। শিক্ষার্থীরা, আশা করি তোমরা নিশ্চয়ই প্যাটার্ন সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছো। এবার আমরা দেখব স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। প্রথমে আমরা দেখে নিই মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলোই মৌলিক সংখ্যা। ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। আমরা এখন এই পদ্ধতিটি দেখে নিব। এর জন্য প্রথমেই আমাদেরকে 1 থেকে 100 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখে নিতে হবে, যেমনটি আমরা নিচের এই চার্টে দেখতে পাচ্ছি। এরপর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দেই। তার মানে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2 চিহ্নিত করতে হবে। এরপর আমাদেরকে এই 2-এর গুণিতকগুলো কেটে দিতে হবে, যেমন 2-এর গুণিতকগুলো হলো 4, 6, 8, 10। এভাবে করে এই চার্টের 2-এর সকল গুণিতকগুলো কেটে দিতে হবে। এরপর একইভাবে ক্রমান্বয়ে 3, 5 এবং 7 ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলোও কেটে দিতে হবে। তারপর তালিকায় যে সংখ্যাগুলো টিকে থাকবে সেগুলোই মৌলিক সংখ্যা। যেমন এখানে টিকে থাকা মৌলিক সংখ্যাগুলো হলো 3, 7, 5, 11, 17, 13, 19, 23, 29, 31, 37, 41, 47, 43, 53, 59, 61, 67, 71, 73, 79, 83, 89, 97। এভাবে করে আমরা খুব সহজে মৌলিক সংখ্যাগুলো বের করতে পারি। শিক্ষার্থীরা, এবার চলো আমরা নির্দিষ্ট সংখ্যা নির্ণয়ের কিছু উদাহরণ দেখে নেই। প্রথমে উদাহরণ একে বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে আমরা মোট 5টি সংখ্যা দেখতে পাচ্ছি। আমাদেরকে বলা হয়েছে এই প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করার জন্য। প্রথমে আমাদেরকে এভাবে সংখ্যাগুলো লিখে নিতে হবে। এরপর লক্ষ্য করো, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য 10 এবং 3-এর পার্থক্য 7, 17 এবং 10-এর পার্থক্য 7। একইভাবে 24 এবং 17, 31 এবং 24-এর পার্থক্য 7 করে। তার মানে এখানে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য প্রতিবার 7 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমাদেরকে প্রতিবার আগের সংখ্যাটির সাথে 7 যোগ করে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে হবে। তার মানে 31-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে 31 যোগ 7 অর্থাৎ 38। তাই 31-এর পরবর্তী সংখ্যাটি হবে 38। একইভাবে 38-এর পরবর্তী সংখ্যাটি হবে 38 যোগ 7 অর্থাৎ 45। তার মানে 38-এর পরবর্তী সংখ্যাটি হবে 45।
শিক্ষার্থীরা, এবার চলো আমরা দ্বিতীয় উদাহরণটি দেখে নেই। উদাহরণ 2-এ বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানেও আমরা 5টি সংখ্যা দেখতে পাচ্ছি। প্রথমে আমরা প্রদত্ত সংখ্যাগুলো লিখে নিব, এরপর পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য বের করব। এখানে 4 এবং 1-এর পার্থক্য 3, 9 এবং 4-এর পার্থক্য 5, 16 এবং 9-এর পার্থক্য 7, 25 এবং 16-র পার্থক্য 9। এখন যদি আমরা পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্যগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো প্রতিবার পার্থক্য 2 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে পরবর্তী পার্থক্যটি হবে 11, অর্থাৎ 9 যোগ 2। তাই আমরা যদি পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে চাই তাহলে 25-এর সাথে 11 যোগ করতে হবে। 25 এবং 11 যোগ করলে আমরা পাই 36। তার মানে পরবর্তী সংখ্যাটি হলো 36। এবার চলো আমরা সবশেষ তৃতীয় উদাহরণটি দেখে নেই। উদাহরণ 3-এ বলা হয়েছে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। আমাদেরকে এখানে এই প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে হবে। প্রথমে আমরা প্রদত্ত সংখ্যাগুলো লিখে নিব। এরপর আমরা যদি এই সংখ্যাগুলোর দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো পাশাপাশি দুটি সংখ্যা যোগ করলে এই পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে। যেমন 5 এবং 1-এর যোগফল 6, 6 এবং 5-এর যোগফল 11, 11 এবং ওর যোগফল 17, 17 এবং 11-র যোগফল 28। তার মানে পরবর্তী সংখ্যাটি হবে 17 এবং 28-এর যোগফল। 17 এবং 28 যোগ করলে আমরা পাই 45। অতএব পরবর্তী সংখ্যাটি হবে 45। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই কাজটি নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।